আমি কোন রাজনৈতিক দল হিসেবে আসি নাই, আমি কোন গোষ্ঠী হিসেবে আসি নাই, আমি একা এসেছি। আমার ভাই বোনরা দেখছে, আমি একা আসছি, আমার সাথে কেউ আসে নাই, আমি কাউকে ডাকি নাই, আমি কোন দলকে ডাকি নাই। আমি রুমিন ফারহানা, আমি বাংলাদেশের মানুষ, আমি আমার এই সন্তানদের সাথে এক হওয়ার জন্য। আবু সাইদ আমার সন্তান, মুগ্ধ আমার সন্তান, ওরা আমার সন্তান, ওরা আমাদের সন্তান। ওদের রক্ত বাংলাদেশের মাটিতে পড়েছে। আমাদের ট্যাক্সের পয়সায় যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বেতন হয়, তারা আমাদের সন্তানদের গায়ে গুলি করেছে। সেই জন্য আমি আজকে এসেছি। যতদিন আন্দোলন চলবে, যতদিন এই স্বৈর সরকারের পতন না হবে, আমরা রাস্তা থেকে যাব না। একজনকে ধরবেন, একজনকে গ্রেপ্তার করবেন, একজনকে গুলি করবেন, হাজার হাজার তৈরি হবে। কতজনকে গুলি করবেন, কতজনকে গ্রেপ্তার করবেন, পারবেন না। এই সরকারের আর সময় নাই। এই গণভবনের দরজা জুলাই মাসে খোলার কথা ছিল। এতগুলো রক্ত ঝরার পরে, 300-র উপরে মানুষ মারা যাওয়ার পরে, হাজার হাজার ছেলে আহত হওয়ার পরে এইসব নাটক আমরা বুঝি না। শেখ হাসিনার পদত্যাগ, দফা এক দাবি এক। শেখ হাসিনার পদত্যাগ, দফা এক দাবি এক। শেখ হাসিনার পদত্যাগ, দফা এক দাবি এক। বাংলাদেশের ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ আমার বাবার অবদান, আমি জানি, দেশের মানুষ জানে।
এই গভর্নমেন্ট শত শত শিক্ষার্থীকে হত্যা করেছে তার পুলিশ বাহিনী, র্যাব, বিজিবি দিয়ে, এবং ছাত্ররা আজকে শহীদ মিনারে, পুরো শহীদ মিনার চত্বর, হাজার হাজার ছাত্ররা এখানে জড়ো হয়েছে, জনতা জড়ো হয়েছে। শুধু শহীদ মিনারে না, সারা দেশে আজকে লক্ষ লক্ষ ছাত্র জনতা তারা রাস্তায় নেমে এসেছে। এবং আজকে দেখেছেন, আজকেও গতকাল সিলেটে গুলি হয়েছে, লক্ষ্মীপুর নরসিংদীতে হামলা হয়েছে, এবং আজকেও ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সন্ত্রাসীরা কুমিল্লাতে আমাদের আন্দোলনকারীদেরকে আহত করেছে গুলি করে। ফলে একদিকে আপনি গণভবনে ডাকবেন, আবার অন্যদিকে আপনি আন্দোলনকারীদের বুকে গুলি করবেন। এই যে দ্বিচারিতা, এই দ্বিচারিতা আমরা মানতে পারি না।
আজকে সারা দেশের লক্ষ লক্ষ ছাত্র জনতা রাস্তায় এসেছে, তারা গণভবনে যাওয়ার জন্য আসেনি, তারা এসেছে গণভবন থেকে প্রধানমন্ত্রীকে বিতাড়িত করার জন্য। এবং আজকের এই আন্দোলন থেকে, শহীদ মিনার থেকে আমরা বলতে চাই, অবিলম্বে এই যে অসংখ্য ছাত্রকে তারা হত্যা করেছে, এই হত্যার সমস্ত দায় নিয়ে অবিলম্বে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে। এবং তার যে দীর্ঘদিনের যে স্বৈরাচারী শাসন, তার দীর্ঘদিনের যে লুটপাট, দুর্নীতি, অবিচার এবং পুরো দেশের মানুষকে একটা ভয়ানক অব্যবস্থার মধ্যে রাখা, ভয়ানক যন্ত্রণার মধ্যে রাখা এবং এই যে আন্দোলনকে দমন পীড়ন করা, হত্যা করা, এই সমস্ত দায় নিয়ে তাকে ক্ষমা চাইতে হবে এবং তাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। ফলে আজকে সারা দেশের একটাই দাবি উঠেছে যে 1 2 3 4 শেখ হাসিনা গদি ছাড়। ফলে গদি ছাড়া নিয়ে আজকে আমরা শহীদ মিনারে এসেছি এবং এই গদি ছাড়ার দাবি নিয়েই সারা দেশের লক্ষ লক্ষ ছাত্র জনতা আজকে রাস্তায়।
আচ্ছা, আমরা যদি বহির্বিশ্বের দিকে দেখি, তারা যদি বহির্বিশ্বের এমপি মন্ত্রীদের দিকে আমরা যদি দেখি যে তারা যদি তাদের দায়িত্ব পালনে ব্যর্থ হয়, সেক্ষেত্রে তারা পদত্যাগ করে। কিন্তু আমরা আমার এই একটি গণতান্ত্রিক দেশ বাংলাদেশ, স্বাধীন দেশ, সেখানে আমরা দেখি এত ছাত্র মারা গেল, কিন্তু কোনো এমপি মন্ত্রীদের কাছ থেকে আমরা এখন পর্যন্ত এই ধরনের কোনো বক্তব্য শুনি না এবং পদত্যাগ করছে না। আসলে এটা কেন?
আসলে দেখুন, আসলে যারা এখন বাংলাদেশে মন্ত্রী এমপি, এরা কোনো রকম জনগণের পক্ষের শক্তি নাই এবং জনগণ তাদেরকে ভোট দিয়ে কাউকে নির্বাচিত করেনি। তারা জোর করে নিজেদেরকে নির্বাচিত বলে ঘোষণা করেছে, রাতের আধারে তারা ভোট করেছে। ফলে জনগণের প্রতি, সাধারণ মানুষের প্রতি ন্যূনতম কোনো দায়বোধ এই সরকারের নেই, তাদের মন্ত্রীদের নেই, তাদের এমপিদের নেই। ফলে তারা পুলিশ দিয়ে, বিজিবি দিয়ে, সেনাবাহিনী দিয়ে ছাত্রদেরকে হত্যা করতে পারে, তারা গুলি চালাতে পারে, কিন্তু আমরা দেখলাম যে তারা শুধুমাত্র অত্যাচারই করছে, অন্যায় করছে, কিন্তু পদত্যাগটা কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো মন্ত্রী এমপি দেখতে পাচ্ছি না। ভাবে হামলা করা হয়েছে এবং আমরা দেখেছি যেটা শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ সেখানে গুলি চালিয়েছে। ফলে আজকে সরকার তো প্রহসন করছে, সরকার কি করে ছাত্রদেরকে, আন্দোলনকারী জনতাকে কি করে ঠকানো যায়, কি করে বিপথে পরিচালিত করা যায়, তার সমস্ত আয়োজন তারা করছে, তারা প্রহসন করছে। ফলে সরকারের কথা আজকে ছাত্ররা শুনছে না, আন্দোলনকারী জনতারা শুনছে না। ছাত্ররা মাঠে আছে এবং তাদের যে এক দফা দাবি, সেই এক দফা আদায় না হওয়া পর্যন্ত সরকারের পদত্যাগ, প্রধানমন্ত্রীর পদত্যাগ, শেখ হাসিনার পদত্যাগ, সেটা দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরছি না।